আমাদের এখানে প্রতি বছর ইরি ধান বোনা হয় একবার করে। এই যে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে ইরি উনত্রিশ জাতের ধান রোপণ করা হয়েছে। এখানে উচ্চ জাতের চারা রোপণ করা হয়েছে। একটা করে ধানের চারা রোপণ করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই চারা দুইটা থেকে তিনটা হয়ে গেছে এবং আরও কয়েকদিনের ভিতরেই এগুলো অনেক মোটা ছোপা আকার ধারণ করবে। আমাদের এই জায়গাগুলো নিচু জায়গা, যার কারণে প্রতি বছর মাত্র একবার ইরি ধান এখানে আবাদ করা যায় এবং বাকি সময় এখানে সরিষা কিংবা ভুট্টা বোনা হয়। এই যে জমিতে ইরি ধান লাগানোর পর এই ক্ষেতগুলো পতিত থাকবে ধান কাটার পর। অনেক সময় পানি আসে, অনেক বছর পানি আসে না। গত পাঁচ বছর হলো আমাদের এই চকে বন্যা হয় না, কিন্তু বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়, এই জমিগুলো পতিত থাকে। ধান খেতে ঘাস এসে গেছে, এই ঘাসগুলো পরিষ্কার করে দিলে কিছুটা ইউরিয়া সার এবং এবং দস্তা দিয়ে দিলে এই ধানগুলো অতি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এক সময় আমাদের এই এলাকায় আমন ধান চাষ করা হতো, কিন্তু এখন আর আমন ধান চাষ করা হয় না। আমি প্রতিদিনই গ্রামের এই চক দিয়ে হাঁটা চলাফেরা করি, বিশেষ করে ধানের আল দিয়ে। খুব ভালো লাগে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারি। আপনারাও যারা প্রকৃতিপ্রেমী তারা প্রতিদিন চকের ভিতর দিয়ে হাঁটবেন, দেখবেন খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।